সবাইকে স্বাগতম। আজ আপনাদের নিয়ে এসেছি ঢাকার অন্যতম পরিচ্ছন্ন ও সুন্দর একটি বিনোদন স্থলে, যার নাম Gulshan society lake park. এটি অবস্থিত gulshan 2 নম্বর এলাকায় এবং স্থানীয় বাসিন্দাদের কাছে এটি শুধু একটি পার্ক নয়, বরং এক টুকরো শান্তির আশ্রয়স্থল। ঢাকার ব্যস্ত জীবনের ভিড় ও কোলাহল থেকে বেরিয়ে এখানে আসলেই প্রথমে চোখে পড়ে প্রশান্ত পরিবেশ আর পরিচ্ছন্নতা। গুলশান সোসাইটি এই পার্কটি পরিচালনা করে, তাই এর রক্ষণাবেক্ষণও যথেষ্ট প্রশংসনীয়। প্রবেশের পরেই দেখা যায় প্রশস্ত হাঁটার পথ, চারপাশে ছায়া দেওয়া গাছ আর মাঝে রয়েছে একটি সুন্দর লেক। লেকের পানি অনেকটাই স্বচ্ছ আর চারপাশে বসার বেঞ্চ ও ঘাসে মোড়ানো খোলা জায়গা, যা একে আরও প্রাণবন্ত করে তুলেছে। সকালে এখানে অনেকেই হাঁটতে, ব্যায়াম করতে বা শুধুই নিঃশব্দে বসে প্রকৃতি উপভোগ করতে আসেন। বিকেল বেলাতেও দেখা যায় পরিবার, শিশু আর বয়স্ক মানুষদের মিলন মেলা। বিশেষ করে সকালে পাখির ডাক আর হালকা বাতাসের স্পর্শ এখানে এক অনন্য অনুভূতি তৈরি করে। শহরের মাঝে এমন পরিবেশ আসলেই খুব বিরল। লেকের চারপাশে হালকা ঢালু সবুজ মাঠ ও ফুল গাছের সারি এই পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। শিশুদের জন্য আলাদা খেলার ব্যবস্থা রয়েছে। গাছের নিচে বসার স্থান ও শান্ত পরিবেশ এটি পরিবার বান্ধব করে তুলেছে। সূর্যাস্তের সময় এই পার্কের সৌন্দর্য যেন অন্য রূপ নেয়। হালকা সোনালি আলো লেকের জলে পড়ে তৈরি করে মনোমুগ্ধকর দৃশ্য। অনেকে এই সময়টা ফটো তোলা বা ভিডিও ধারণের জন্য বেছে নেন। গুলশান সোসাইটির তত্ত্বাবধানে পার্কটি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এবং নিরাপত্তার ব্যবস্থাও বেশ ভালো। প্রবেশপথে রয়েছে নিরাপত্তা কর্মী, যা পার্কের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করে। সব মিলিয়ে বলা যায়, Gulshan society lake park ঢাকার নাগরিক জীবনে এক সতেজ নিঃশ্বাসের মতো। এখানে এসে কিছু সময় নিরিবিলি বসে থাকা মানেই নিজের সাথে কিছুটা সময় কাটানো, নতুনভাবে দিন শুরু করার প্রেরণা পাওয়া। যদি আপনি ঢাকায় থাকেন এবং শহরের ভিড়ের মাঝেও একটু শান্তি খুঁজে নিতে চান, তবে Gulshan society lake park একবার ঘুরে দেখতে পারেন। এর পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।